এই লিচুগুলা বাজারে এখন সর্বনিম্ন 6 টাকা থেকে 8 টাকা পিস, প্রতি পিস।
জি
কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যেগুলো কিনে খাই দোকান থেকে, এই যে লিচু নামের যে জিনিসগুলো, এর দাম পড়ে 2 টাকা, 2.5 টাকা, সর্বোচ্চ 3 টাকা।
জি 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 জি
তো আমার কথা হচ্ছে যে আপনারা তো লিচুর সাথে সম্পৃক্ত, আপনারা জানেন এখানে আসলে কি দেওয়া থাকে যে এত কম দামে বিক্রি করতে পারে, আর 2.5 টাকা একটা লিচু, যেখানে কিনা একটা লিচুর দাম 6 টাকা, 8 টাকা, এমনকি 10 টাকাও।
জি জি
আপনার কি মনে হয় এখানে কি থাকে?
জি, সেটাই আমার বুঝে আসে না, কোম্পানি কি করে এই একটি করে লিচু মাত্র 2.5 থেকে 3 টাকা করে বিক্রি করে, অথচ এখানে একটা করে লিচুর দাম 6 থেকে 7 টাকা 8 টাকা পিস এক একটা লিচুর দাম, অর্থাৎ 600 টাকা 700 টাকা 800 টাকা শ।
হ্যাঁ,
তাহলে কোম্পানি কি হয়ে যায়? অবশ্যই এটা প্রকৃত লিচু না, এটা কেমিক্যাল এবং বিভিন্ন ফ্লেভার দিয়ে এটা তৈরি করা, যা বাচ্চারা খেলে অবশ্যই দেহের বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন ক্ষতি হবে। এই জন্য ডাক্তারও এই সমস্ত বাজারের এই সমস্ত জিনিস থেকে দূরে থাকতে বলে। এই জন্য আমরা সচেতন হবো, আমরা প্রাকৃতিক কিছু খাবো। আল্লাহর যেটা গাছে দিয়েছে ফল, যেটা দিয়েছে প্রাকৃতিক ফল, এই ফল খেলে অনেক সুস্বাদু পাওয়া যাবে এবং এর দ্বারা ভিটামিন, শরীরে বিভিন্ন পুষ্টি, বিভিন্ন চাহিদা, বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণ হবে। এর জন্য আমরা বাজারে ক্রয় করা লিচু না খেয়ে আমরা গাছের লিচু আমরা এই এলাকাতে এসে লিচু খাবো, এই এলাকা থেকে লিচু ক্রয় করে নিয়ে যাব, আমরা নিজেরা খাবো এবং আরো লোকজনদেরকে খাওয়ার জন্য উৎসাহিত করব।
তার মানে মনে হচ্ছে যে
ওই সমস্ত লিচু থেকে সকলকেই দূরে থাকার জন্য আদেশ করা হচ্ছে আর কি।
তাহলে বোঝা যাচ্ছে আসলে এটা লিচুই না, এটা একটা ফ্লেভার আর কেমিক্যাল দিয়ে তৈরি, তাই না?
লিচু না, জি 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 জি, সঠিক।
তো ঠিক আছে, ধন্যবাদ।